নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে চার ধামের এক ধাম কেদার ধাম নিয়ে। মানে কেদারনাথের ভগবান শিবকে এত জাগ্রত বলে মনে করা হয় কেন, সে বিষয়ে আজকে আপনাদের জানাবো। অনেকেই হয়তো এই ব্যাপারটি সম্পর্কে জানেন না, আর যারা জানেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা শুরু করার আগে একটাই আপনাদের কাছে অনুরোধ, যাদের ভিডিওটা ভালো লাগবে, যারা স্বয়ং মহাদেবের ভক্ত, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন যারা মহাদেবের ভক্ত, শিবজিকে মানেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কেদারনাথে ভগবান শিবকে জাগ্রত মহাদেব বলা হয় কেন? সবাই কেন আমরা কেদারনাথে যেতে চাই, যে যার যাওয়ার ফলে আমাদের মনোবাসনা পূর্ণ হবে, এটাই কি আমরা ভাবি? কিন্তু তা হলেও একবার এই গল্পটা শুনে দেখুন, হয়তো আপনার জীবনে মনে হবে যে এটার থেকে কিছু একটা পেলেও পেতে পারেন। এবার চলুন শুরু করি। একবার একজন শিবভক্ত তার বাড়ি থেকে কেদারনাথ ধাম তীর্থযাত্রায় রওনা হন। এর আগে যাতায়াতের সুবিধা না থাকায় পায়ে হেঁটে চলে যান। পথে যার সাথেই দেখা হয় তার, তিনি তাকে কেদারনাথ যাওয়ার পথ জানতে চান এবং ভগবান শিবের ধ্যান করতেন। ভক্ত হাঁটতে হাঁটতে মাস কেটে গেল। অবশেষে একদিন তিনি কেদারনাথে পৌঁছালেন। কেদারনাথের দরজা 6 মাস খোলা থাকে আর 6 মাস বন্ধ থাকে। মন্দিরের দরজা বন্ধ হওয়ার কারণে সময় তিনি গিয়ে সেখানে উপস্থিত হন। ভক্ত মন্দিরের পুরোহিতকে জানান তিনি বহু মাস হাঁটার পর বাবা শিবের দর্শন করতে এসেছেন, দয়া করে দরজা খুলুন, আমাকে ভগবান শিবের দর্শন করতে দিন। পুরোহিতকে তিনি জানান বহু মাস হাঁটার পর বাবা শিবের দর্শন করতে এসেছেন তিনি, দয়া করে দরজা খুলুন, আমাকে ভগবান শিবের দর্শন করতে দিন। কিন্তু সেখানে নিয়ম হলো দরজা একবার বন্ধ হলে বন্ধ হয়েই যায়। এরপর ভক্ত বারবার কাঁদতে থাকলেন। তিনি বারবার ভগবান শিবকে মনে মনে ডাকতে থাকলেন, শিবকে স্মরণ করতে লাগলেন। তিনি বারবার শিবকে মনে করে স্মরণ করছেন এবং ভগবানকে তাকে দর্শন দেওয়ার জন্য অনুরোধ করলেন। মন্দিরের পণ্ডিতরা বললেন, আপনি এখানে অনুরোধ করে 6 মাস পরেই আসুন, মন্দিরের দরজা 6 মাস পরেই খুলবেন। তখন সেই ভক্ত পণ্ডিতদের আরও অনেক অনুনয় মিনতি করে অনুরোধ করতে লাগলো। তখন তিনি সেই পণ্ডিতদের বললেন, এখন তো 6 মাস পরে এখানে আসুন, তখনই দরজা খুলবেন। 6 মাস ধরে এখানে তুষারপাত ও ঠান্ডা থাকে। পণ্ডিতজি ভক্তকে বললেন বাড়িতে ফিরে যেতে এবং 6 মাস পর আবার আসতে। সবাই সেখান থেকে চলে গেল। কিন্তু সেই ভক্ত তার পণ্ডিতজির কথা না শুনে শিবের আশীর্বাদ পাওয়ার আশায় সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার বিশ্বাস ছিল যে ভগবান তাকে দর্শন দেবেন। ভক্ত এতে খুবই হতাশ হয়ে কাঁদতে থাকলো। কাঁদতে কাঁদতে রাত নামতে শুরু করে, চারিদিকে অন্ধকার।
নামতে শুরু করে। চারিদিকে অন্ধকার হয়ে গেল। রাতে ক্ষুধা তৃষ্ণায় তার শরীর খারাপ হয়ে যায়। এদিকে রাতের আঁধারে তিনি শুনতে পান এক সন্ন্যাসী বাবার আগমনের শব্দ। সেই সন্ন্যাসী বাবা ভক্তের কাছে এসে বসলেন। সন্ন্যাসী বাবা তাকে জিজ্ঞেস করলেন, ছেলে তুমি কোথা থেকে এসেছো? সব কথা খুলে বলল সেই ভক্ত লোকটি। বাবা অনেকক্ষণ ভক্তের সঙ্গে কথা বলতে থাকেন। বাবা সেই ভক্তের প্রতি করুণা অনুভব করেন। তিনি বললেন, ছেলে, আমার মনে হয় সকালে মন্দির অবশ্যই খুলবে, তুমি অবশ্যই পরিদর্শন করবে। কথা বলতে কথা বলতে বলতে সে ভক্তটি কখন ঘুমিয়ে পড়ল তা সে নিজেই জানে না। ভক্তের চোখ খুললে তিনি দেখলেন বাবা কোথাও নেই। তিনি দেখলেন পণ্ডিতজি তার দল নিয়ে কেদারনাথে দ্বার খোলার প্রস্তুতি নিচ্ছেন। ভক্ত পণ্ডিতজিকে প্রণাম করে বললেন, আপনি বলেছিলেন তো এই দরজা 6 মাস পরেই খুলবে, কিন্তু আজ আপনি নিজেই দরজাটি খুলতে যাচ্ছেন। পণ্ডিত তাকে ভালো করে দেখে চেনার চেষ্টা করলেন। জিজ্ঞেস করলেন, তুমি কি সেই যে 6 মাস আগে দরজা বন্ধ হয়ে যাওয়ার পর এসেছিলে, আমার সাথে দেখা করেছিলে যে 6 মাস আগে? পণ্ডিতজি সেই ভক্তকে চিনতে পেরে বললেন, 6 মাস পরেই দরজা খোলা হচ্ছে। সেই ভক্তের তো বিস্ময়ের সীমা রইল না। পণ্ডিত বললেন, তুমি কিভাবে 6 মাস এই এত ঠান্ডা বরফের মধ্যে বেঁচে থাকলে? তারপর সেই আজ সন্ন্যাসী, সেই ভক্ত সন্ন্যাসী বাবার সাথে তার সাক্ষাতের কথা বলল। ভক্ত বললেন, এক হাতে ত্রিশূল আর অন্য হাতে ডমরু, হরিণের খোরপাড়া লম্বা বড় চুল নিয়ে এক সন্ন্যাসী এসেছিল। পণ্ডিতজি বুঝতে পারলেন যে শিব নিজেই সেই রাতে এক ভক্তের সাথে দেখা করতে এসেছেন। পণ্ডিত এ ও সকলেই ভক্তের পায়ে পড়ল। তিনি বললেন, আমরা সারা জীবন কাটিয়েছি কিন্তু কোনোদিন প্রভুর দর্শন পেতে পারিনি, তাহলে তুমিই সেই প্রকৃত পরম ভক্ত। এই কারণেই কেদারনাথকে শিবকে খুব জাগ্রত বলে মনে করা হয়। স্বয়ং যারা মহাদেবের ভক্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর কেদারনাথ কারা কারা গেছেন অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে লিখুন।